ফুটন্ত গরম পানিতে চাল দিলে যে ভাত হয় সেটা তো সবাই জানে, কিন্তু সেই ভাত দিয়ে যে নাগেটও বানানো যায় সেটা কয়জন জানে বলুন তো? অবিশ্বাস্য হলেও সত্যি, আজকে আপনাদের ভাত দিয়ে বানিয়ে দেখাবো বাহির থেকে মুচমুচে ও ভিতর থেকে জুসি চিকেন নাগেটস। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Nuggets বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কাপ ভাতের চাল। আমি চালগুলোকে আগেই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি কড়াইয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার চুলার হাই হিটে রান্না করতে থাকবো চালগুলো ফুটে ভাত হয়ে যাওয়া পর্যন্ত। আপনারা যেই চালেরই ভাত খান না কেন এখানে সেই চালটাই ব্যবহার করতে পারবেন। সবগুলো চাল খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে আর ভাতগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে পানি ছেঁকে তুলে নিচ্ছি। আচ্ছা, আপনারা যদি বাসায় খুব ঝটপট অল্প সময়ে ভাতের মাড় ঝরানোর ঝামেলা ছাড়াই অল্প পরিমাণে ভাত রান্না করতে চান তাহলে কিন্তু এই পদ্ধতিটা একদম পারফেক্ট। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ভাত। যেহেতু চিকেন নাগেটস বানাচ্ছি তাই একটি বাটিতে নিয়ে নিয়েছি 500 গ্রাম মুরগির মাংসের কিমা। আপনারা ইচ্ছে করলে এখানে মুরগির মাংসের কিমার পরিবর্তে দুটি chicken breast piece cube cube করে কেটেও ব্যবহার করতে পারবেন। ব্লেন্ডার জারে দিলে এমনিতেই কিমা হয়ে যাবে। এবার ভাত আর মুরগির মাংস একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কত দারুণ একটা নাগেটের মিক্সচার তৈরি হয়েছে। এবার দিয়ে দিলাম 4 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ বা স্বাদ মতো লবণ, 1 চা চামচ গার্লিক পাউডার, 1 চা চামচ অনিয়ন পাউডার, 2 চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আচ্ছা, আপনারা ইচ্ছে করলে এখানে ময়দার পরিবর্তে রুটি খাওয়ার গমের আটা, চালের আটা, কর্নফ্লাওয়ার বা বেসনও ব্যবহার করতে পারবেন। আপনাদের হাতের কাছে যদি রসুন আর পেঁয়াজের গুঁড়াটা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এখানে রেডিমেড ম্যাজিক মশলাটাও ব্যবহার করতে পারবেন। সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার নাগেটগুলোকে শেপ দেওয়ার পালা। নাগেটগুলোকে শেপ দেওয়ার জন্য আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। যেহেতু নাগেটের মিক্সচারটা খুব বেশি আঠালো তাই শেপ দেওয়ার জন্য অবশ্যই হাতে তেল মাখিয়ে নিতে হবে, না হলে শেপ দিতে অসুবিধা হবে। আপনার ইচ্ছে করলে নাগেটসগুলোকে এই পর্যায়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতো। যেহেতু নাগেটসগুলো খুব বেশি আঠালো তাই একটির উপর একটি রাখবেন না। ক্লিং র্যাপ পেপার দিয়ে মাঝখানে একটি লেয়ার ক্রিয়েট করে তারপর যে কোনো এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করবেন। আপনাদের জন্য ছোট্ট একটি টিপস, সবকিছু মাখিয়ে নেওয়ার পর যদি নাগেটের মিক্সচারটা বেশি আঠালো মনে হয় আর শেপ দিতে অসুবিধা হয় তাহলে আরও কয়েক চামচ ময়দা বা আপনারা যেটাই বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছেন সেটা বাড়িয়ে দিতে পারেন। নাগেটগুলোকে ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার গরম গরম তেলে নাগেটগুলো ছেড়ে দিব আর উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। আমি একটু বেশি তেলেই ভাজছি, কিন্তু আপনারা ইচ্ছে করে নাগেটগুলোকে অল্প তেলে শ্যালো ফ্রাইও করতে পারবেন, আবার ইচ্ছে করলে এয়ার ফ্রায়ারেও ভেজে নেওয়া যাবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন নাগেটগুলো ভাজার সময় কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখে মনে হচ্ছে যেন আমি কোনো মিষ্টি ভাজছি, তাই না? এই নাগেটগুলোর বিশেষত্ব হলো আপনি অল্প একটু মুরগির মাংস দিয়েই অনেকগুলো নাগেট বানিয়ে নিতে পারবেন। আর আরেকটি মজার ব্যাপার হলো কোনো ব্রেড ক্রামসের কোটিং ছাড়াই সুন্দর মতো নাগেটগুলোকে ভাজা যায়। ব্যাস, তৈরি হয়ে গেল সিদ্ধ ভাত আর অল্প একটু মুরগির মাংস দিয়ে এতগুলো নাগেট।
আপনারা ইচ্ছে করলে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়েও এই নাগেটগুলো তৈরি করতে পারবেন। এবার আমি একটি নাগেট ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন নাগেটগুলো ভিতর থেকেও কত সুন্দরভাবে কুক হয়েছে। খাওয়ার সময় মনেই হবে না যে আপনি ভাত দিয়ে নাগেটগুলো তৈরি করেছেন, এত প্রমিনেন্ট চিকেনের ফ্লেভার পাওয়া যাবে। অল্প একটু মাংস দিয়েই এত লোভনীয় একটি নাস্তা বানিয়ে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। আমার আজকের এই সিদ্ধ ভাত আর চিকেনের কম্বিনেশনে তৈরি নাগেট রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।